Hey guys, welcome to other vlog, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি এখন আছি বাজে প্রতাপপুরে। তো আজকে একটা বিয়ে বাড়িতে এসেছি এবং বিয়ে বাড়ি ভ্লগ হবে। তো নতুনহাটে বিয়ে আছে, আমরা নতুনহাট যাবো। আর এখানে অনেকজন আছে, সবার সাথে দেখা হবে, খুব আনন্দ হবে। আর তো এখানে কে কে আছে দেখাবো। এই হ্যালো হ্যালো সব হ্যালো, কেমন আছে বলো? ভালো আছে। আমার ভিডিও দেখো? হ্যাঁ দেখো তো।
হ্যাঁ।
গোপ্রোটা পেয়ে যাবে রুবেল, আমি রুবেলকে দিয়ে দেবো গোপ্রোটা। রুবেল, তুমি তোমার ভয়েস, অরিজিনাল ভয়েস বলে দিয়েছিলে তুমি। হ্যাঁ, তো গোপ্রো তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। আর এরা আমার বাড়ি গেছিল, কেমন আছে বলো? ভালো আছো? ভিডিও দেখো? আমার বাড়ি গেছিলে না দেখা করতে? এখন তিনবার গেছিলে, এবার তো সামনাসামনি দেখা হয়ে গেল। ঠিক আছে, হ্যাঁ আজকে দেখা হয়ে গেছে, সারপ্রাইজ। ঠিক আছে, কেমন আছেন? আমাকে চেনেন? আচ্ছা, আমার নাম বিপ্লব, ইউটিউবে ভিডিও বানাই, আর কিছু না, জাস্ট। ঠিক আছে, তো এই বাড়িতে এসেছি বিয়ে বাড়ির জন্য। আর ড্রোন একটুখানি দেবো?
দেখা হবে।
ঠিক আছে, না না একটুখানি নাও, বেশি নেবে না, আমাকে রিটার্ন দিয়ে দেবে আবার। চলো চলো গাড়ি দাও, গাড়ি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমান চলে এসেছে, আমানকে হিরো লাগছে। হ্যাঁ, আমাদের কি দেখতে ভালো লাগছে না শুধু। হাই হাই করো, তুমি তো হিরো, হিরো আমান হিরো। চলো আমরা এখন বেরিয়ে যাবো, চলো বেরিয়ে চলো। সত্যি আমি খুব মানে শুনে খুব ভালো লাগলো, thank you video দেখার জন্য।
দেখি তো,
আর কে কে আছে সঙ্গে? এটা কে?
এটা আমার মেয়ে।
এই এদিকে হাই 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 করো, হাই করো, এদিকে তাকা, এদিকে হাই করো।
হাই। এমনি করো, এমনি করো, হাই। দেখি দাও, হাত দেখি দাও।
হ্যাঁ লজ্জা পাচ্ছে। Thank you video দেখার জন্য। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আমরা এখন আছি খেতিয়া রেল স্টেশন, বাঁদিকে আছে খেতিয়া রেল স্টেশন, আর সোজা চলে যাচ্ছে নতুনহাট হয়ে, সরি সোজা চলে যাচ্ছে কাটোয়া, আর বাঁদিকে আছে খেতিয়া রেল স্টেশন। আমি একবার দেখাবো, এটা হচ্ছে খেতিয়া রেল স্টেশন, আর সামনে কিন্তু রেল গেট। সামনে পেট্রোল পাম্পে আমরা তেল ভরে নেবো গাড়িতে। এখন গাড়িতে তেল কম রয়েছে। বর্ধমান থেকে নতুনহাট বিশাল দূরে না, 30 কিলোমিটার অ্যাপ্রক্স। তবে টাইম তো লাগবে যেতে, এবং তেলও। আর এইসব স্কুটি অ্যাপ্রক্স ওই 30 থেকে 40 কিলোমিটার মাইলেজ। আমি যে বিয়ে বাড়িতে যাচ্ছিলাম সেই বিয়ে বাড়িতে একটা আমাদের ভাই আর কি গাড়ি থেকে লাফ মেরে দিয়েছে কোনো কারণে, তাদের সমস্যা হয়েছে। ধরো ধরো ধরো। আর এই যে আমাদের বিয়ে বাড়ির গাড়ি এটা, আর এই হচ্ছে গাড়িটা। তো ভাইজান লাফ মেরেছে, কোনো সমস্যা হয়েছে। যাই হোক, আমরা বিয়ে বাড়ি গেলে বুঝতে পারবো। এটা হচ্ছে আমাদের বিয়ে বাড়ির গাড়ি, তো দেখিয়ে দিই একবার। এই যে কংগ্রাচুলেশন, চলো দেখা হচ্ছে। আর এই একটা গাড়ি, আর সামনে বাস আছে। চলো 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 চলো।
নতুনহাটে আমার দুটো বন্ধু আছে, মানে বন্ধু ইউটিউবার আছে নতুনহাট মঙ্গলকোটে, সেটা হলো রাজ মল্লিক, আর সেকেন্ড হচ্ছে রফিকুল। রফিকুলের সাথে খুব ভালো সম্পর্ক এবং রাজের সাথে খুব ভালো সম্পর্ক। আমরা জাস্ট মঙ্গলকোট বটতলা বলে এই জায়গাটা মঙ্গলকোট। তো বাঁদিকে মঙ্গলকোট গ্রাম, যেখানে রফিকুল এবং রাজের বাড়ি বাঁদিকে, আর ডান দিকে চলে যাচ্ছে নিগন, আর সোজা যাচ্ছে নতুনহাট। আর এটা হচ্ছে মঙ্গলকোট বটতলা। অনেকদিন পর এখানে আসলাম। আর বেসিক্যালি নতুনহাট আসলে আমি কিন্তু রাজ আর রফিকুলের সাথে দেখা করি। ডান দিকে চলে যাচ্ছে, দেখো একবার, ডান দিকে চলে যাচ্ছে নিগন, আর এটা হচ্ছে মঙ্গলকোট বটতলা। আর বাঁ দিকে চলে যাচ্ছে, বাঁ দিকে যাচ্ছে মঙ্গলকোট গ্রাম, যেখানে রফিকুল এবং রাজের বাড়ি। আর সোজা চলে যাবো আমরা নতুনহাটের উদ্দেশ্যে। আর এই লোচনদাস সেতুই কিন্তু বর্ধমান এবং বীরভূমকে সংযুক্ত করছে। তো আমরা এখানে কিন্তু টোল আছে, বাইকের তো টোল লাগে না এখন। তো আমরা লোচনদাস সেতুতে জাস্ট ইন করছি। এটা হচ্ছে লোচনদাস সেতু, অর্থাৎ মঙ্গলকোট বা নতুনহাটের যে ব্রিজ বলা হয়, এটা হচ্ছে সেই ব্রিজ। আর তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করবো, কারণ গাড়ি আসবে, এখানে ড্রোন শট নেবো। চলো, আমরা জাস্ট একবার এখানে দাঁড়িয়েছিলাম এবং আমরা এখন চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশন। নতুনহাট থেকে কিছুটা দূরে নতুন গ্রাম বলে একটা জায়গা রয়েছে, সেই গ্রামে। আর নতুনহাটের ব্রিজটা যথেষ্ট বড়, অনেকটাই বড়। আমরা জাস্ট ছিলাম বর্ধমান ডিস্ট্রিক্টে, আমরা জাস্ট বীরভূম ডিস্ট্রিক্টে প্রবেশ করছি। এখান থেকে ফুটিসাঁকো কিন্তু 22 কিলোমিটার, কাঁদি 57 কিলোমিটার, ডান দিকে বহরমপুর 90 কিলোমিটার, আর রাজগ্রাম 137। আমরা ডান দিকে হয়ে বেরিয়ে যাব। আর এই জায়গাটার নাম হচ্ছে পালিতপুর মোড়। আমরা ডান দিক হয়ে বেরিয়ে যাব। এই জায়গাটার নাম হচ্ছে পালিতপুর মোড়। ডান দিকে কাটিং নিয়ে আমরা ডান দিক দিয়ে বেরিয়ে যাবো। ফাইনালি নতুন গ্রামে এসে পৌঁছালাম, মানে বিয়ে বাড়িতে। সো গ্রামের দিকে বিয়ে বাড়ি, তো দেখাই তোমাদের, এখানে অনেক ভিড় রয়েছে। তো আমরা এখন সামনে যাব এবং দেখাবো কে কে রয়েছে না রয়েছে। সো সামনে যাই। বিয়ে বাড়িটা সামনে, আর এখানে ক্যাটারার রয়েছে, মানে এখানে খাওয়া দাওয়ার পর্বটা চলছে আগে। তো সামনে একবার যাবো এবং কথা বলবো।
Hi hello.
Hello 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 hello, congratulation তোমাকে।
Hello.
এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, মানে তো আমরা এখন বিয়ে বাড়িতে রয়েছি। এখানে কিন্তু বোম ফাটানো হচ্ছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রীতি। বাঁধাবো আওয়াজ হবে খুব।
হ্যাঁ একটু আগে একটা আওয়াজ হলো। হ্যাঁ এটা হচ্ছে বাঁধা বোম, তো বাঁধা বোমের আওয়াজ অনেক বেশি হয়, তো দেখি কেমন আওয়াজ হয়। ভাই এই সাউন্ড পুরো কেঁপে গেলাম, পুরো মুখটা কেঁপে উঠলো আমার। Thank you আমার, তোমাকে অনেক ভালো দেখতে লাগছে, সেরা সেরা।
দাদা তোমাকে একদম না, তোমাকে বেটার,
আরে না না মোটেই না, তোমাকে অনেক বেটার লাগছে। তোমার এখন না ট্রেন্ড আছে জানো তো আমার, যে বেল্ট না পরার। আমি দেখেছি তোমার এটা ফলো করে দেখলাম। আর এটাকে আরে
হ্যাঁ, এইটা আমাদের ক্যামেরাম্যান দেখে যা, ক্যামেরাম্যানকে দেখে যা, আমাদের ক্যামেরাম্যানকে ফেস।
আমার ভিডিও দেখেন তো?
হ্যাঁ
Thank you, thank you video দেখার জন্য।
আমার
কি নাম তোমার?
নামটা বল দাও।
নাম বলো। ইস্তা। কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ ছড়া বল দাও, ছড়া বল দাও,
হ্যাঁ
কাবিয়ালি কাবিয়ালি খাবো খেতে দাও, তো বিয়েতে নাচতে দাও, টুমকো কিনে দাও।
বাহ, thank you, খুব ভালো খুব ভালো।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে।
আর একটা বল।
হাই হাই বল দাও। হ্যাঁ thank you. এই হচ্ছে ডেকোরেশন। আর এখানে কিন্তু মা ভাগ্নে ক্যাটারার রয়েছে, যত্ন সহকারে সমস্ত অনুষ্ঠানে খাবার পরিবেশন করা হয়, দক্ষ বাবুর্চি পাওয়া যায়। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে বিষ্টুদা আর বাপিদার, নবস্থা খুচরো ওটা বেসিক্যালি বীরভূমের জন্য আর কি। তো বীরভূমের বাইরেও কাজ করবে মেবি। কোথায় গেল ওই বিষ্টুদা? কোথায় বিষ্টুদা? বলছি বীরভূমের বাইরে কাজ হবে তো, মানে যারা বর্ধমান থেকে দেখতে পায়, নদিয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেখানেই বলবে আমাদের সেখানেই চলে যাবে টিম, যেখান থেকে কল হলেই সেখানেই চলে যাবে টিম।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই ফোন নাম্বারটা তো, যে না ফোন নাম্বার।
শুধু হ্যাঁ ওই দুটো ফোন নম্বর যোগাযোগ করলেই হবে।
ঠিক আছে ঠিক আছে। খেতে বসেছি আর খাবারে প্রথমে চলে আসলো জল, তারপরে একটা ফুটি চলে এসেছে। তো খাওয়া দাওয়া করবো, দেখাবো কি কি খাবার আইটেম গুলো রয়েছে। তো খাওয়া দাওয়া করলাম জাস্ট। ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, আমি তাই বলছি দিশাকে, দিশা চিনতে পারছিস তো দাদাকে?
হ্যালো,
বলছে হ্যাঁ
গেছিলি? ভালো আছেন? খাওয়া দাওয়া করেছেন? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আসছি।
হ্যাঁ করেছি।
খাওয়া দাওয়া ভালো ছিল, ভালোই এনজয় করলাম, অনেক অনেক ভালো লাগলো। চলো আসছি, টাটা টাটা। সো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তার কারণ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া খুব ভালো ছিল। আর সালমান ভাইয়ের বিয়ে ছিল, thank you Salman ভাই, খুব ভালো মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো সালমান ভাইয়েরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশন, অভিনন্দন নতুন জীবনের জন্য। বাই the এখন আমরা বেরিয়ে যাচ্ছি নতুন গ্রাম থেকে বর্ধমানের উদ্দেশ্যে। আমরা এখন আছি রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে কিন্তু রফিকুল প্রায় ভিডিও বানায়। রফিকুল রিসেন্টলি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েও গেছে। তো আমরা ভেতরে যাব, যদি বিরিয়ানি থাকে ওয়েল অ্যান্ড গুড, যদি অন্য কিছু থাকে তো অন্য কিছু ট্রাই করবো। এখানে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স বেশ ভালো। আর বিরিয়ানি আমাদের চলে এসেছে 70 টাকায় হাফ প্লেট। এটা হচ্ছে 70 টাকায় হাফ প্লেট বিরিয়ানি। ঠিক আছে স্যার, ঠিক আছে ভাই। রাজেশ একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, আমি এখন বিরিয়ানি নিইনি, আমি নেবো জাস্ট আসছি। খুব ভালো লাগলো রিয়েলি রাজধানী মানে হোটেলের কোয়ালিটি, মানে খাবারের কোয়ালিটি এবং তার সাথে হচ্ছে অ্যাম্বিয়েন্স, মানে ওভারঅল পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক অনেক ভালো। বর্ধমানে এরকম আছে এবং এটা নতুনহাটের জন্য সত্যি খুব ভালো। আর বর্ধমানে আসার ইনভাইট রইলো, ঠিক আছে? মানে রাজধানী বর্ধমানে হোক এবার, ঠিক আছে? আপনার নাম?
আমার নাম আব্বাস।
আব্বাস। আচ্ছা, thank you, thank you.
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কেমন আছো বলো?
ভালো তো।
হ্যাঁ, এই আমার এখানে গেছিলাম।
দিয়ে কি খবর? এখানে বাড়ি?
হ্যাঁ, নতুন।
নতুন বাড়ি? আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ, তোমাকে একদিন বর্ধমানও দেখলাম যে বুঝতে পারলাম।
আরে বাবা, thank you thank you. একবার হাই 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 করে দাও, হাই ওখানে।
হাই করে দাও। ওইদিকে ক্যামেরা।
খুব ভালো, খুব ভালো। বর্ধমান ইন করে গেছি, তো এই ভিডিওটা আর বেশি লং করবো না, এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। স্টে টিউনড, বাই। চলো।